নিউ ইয়ার্সের উল্লাসে ডিজে গান বাজিয়ে যতই ফুর্তি করেন না কেন, মনে রাখবেন শুধুমাত্র একটি বছর 12টি মাস 52টি সপ্তাহ 365টি দিন 8460 ঘন্টা 5,25,600 মিনিট 3,15,36,000 সেকেন্ড বদলাবে আপনার কপাল না। আপনার কপাল তখনই বদলাবে যখন নাকি মহান আল্লাহ তাআলা চাইবেন। ভাই, আজ 2024 সালের শেষ রাত, আজ রাত 12টার পর অনেকেই হয়তোবা ডিজে গান বাজিয়ে নাচানাচি করবেন, নোংরা কাজকর্ম করবেন, আবার ফেসবুক, টিকটক, ইনস্টাতে স্ট্যাটাসও দিবেন নতুন বছরে যাতে মহান আল্লাহ তাআলা আপনাদের জীবন পরিবর্তন করে দেন। কিন্তু ভাই, এইখানে আমার কথাটা হচ্ছে, আপনি নতুন বছরের প্রথম সেকেন্ডটাই শুরু করবেন ডিজে গান বাজিয়ে নোংরা কাজকর্ম করে মহান আল্লাহ তাআলাকে নারাজ করে। ভাই, একবারও কি চিন্তা করে দেখেছেন এইসব নোংরা কাজকর্ম করার পর কিভাবে ভাবেন আপনারা মহান আল্লাহ তাআলা নতুন বছরে আপনাদের সাথে ভালো কিছু করবেন? যেখানে আপনি চাইলে নতুন বছরের নতুন রাতে দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে মন খুলে বলতে পারতেন যাতে আপনার নতুন বছরের দিনগুলো শুরু হয় ভালো কিছু দিয়ে। কিন্তু না, আপনারা দিন দিন এতটাই আধুনিক হয়ে গেছেন যে এই রাতে আপনাদের ডিজে গান বাজাতেই হবে, নোংরা কাজকর্ম করতেই হবে। আর এগুলো যদি না করেন তাহলে আপনি মনে মনে ভাববেন যে আপনার ফ্রেন্ডসরা সবাই বলবে আপনি খ্যাত, আপনার ভিতরে কোনো স্মার্টনেস নেই। ভাই, বিশ্বাস করেন, আপনার ওই সকল ফ্রেন্ডসরা আপনার ভালো তো কখনোই চাইবে না এবং তাদের ভালোটাও কখনো বুঝবে না। দিন শেষে আমি আকাশ বলবো, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।